একটি চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে সেই চ্যানেলটি মনিটাইজেশন পাবে কি পাবে না সেই নিয়ে কিন্তু আগে থেকে কেউই কনফার্মভাবে কোনো কিছু বলতে পারে না। কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে বেশিরভাগ ইউটিউব চ্যানেল বিভিন্ন রকম কারণে সাসপেন্ড হয়ে যাচ্ছে, monetization rejected হয়ে যাচ্ছে, মনিটাইজেশন হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই চ্যানেলের মধ্যে ডিমনিটাইজ করে দেওয়া হচ্ছে। তার জন্য বিভিন্ন কারণ থাকে। আর একটি চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করার সময়তে ইউটিউবের রিভিউ টিম সেই চ্যানেলের মধ্যে বিশেষ বিশেষ কিছু জিনিস কিন্তু চেক করে থাকে, যে জিনিসগুলো আমার চ্যানেলেও চেক করা হয়েছে, আপনার চ্যানেলেও চেক করা হবে, অন্য যারা আছে তাদের চ্যানেলেও মনিটাইজ অ্যাপ্লাই করার সময় চেক করা হবে। তবে একটি ইউটিউব চ্যানেলের মেনলি যে জিনিসগুলি চেক করা হয় সেই বিষয়ে কিন্তু আমরা অলরেডি প্রায় সকলেই জানি, কারণ এই নিয়ে ইউটিউবে অলরেডি অনেকে অনেক রকম ভিডিও কিন্তু বানিয়েছে। যেমন চ্যানেলের মেন থিম, চ্যানেলের মেটাডাটা, সোর্স অফ ভিউজ, চ্যানেলের most viewed video, recent uploaded video and চ্যানেলের অ্যাবাউট সেকশন। কিন্তু এইগুলি ছাড়াও ইউটিউবের রিভিউ টিম সেই চ্যানেলের মধ্যে আরও অনেক কিছু জিনিস চেক করে থাকে, যেগুলি সম্বন্ধে কিন্তু আমরা সচরাচর জানি না। এগুলি কমপ্লিটলি সিক্রেট। যদি আপনি এই জিনিসগুলি জেনে নিতে পারেন এবং আপনার চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করার পূর্বেই আপনার চ্যানেলের মধ্যে সেই সমস্ত জিনিসগুলি ঠিকঠাক আছে কিনা সেগুলি যদি চেক করে নিতে পারেন, তাহলে আপনার চ্যানেলের মনিটাইজেশনের কোনো রকম সমস্যা হবে না। সেগুলির মধ্যে প্রথম আপনার চ্যানেলের থাম্বনেল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা সত্য। একটি চ্যানেলের থাম্বনেল কিন্তু ইউটিউবের রিভিউ টিম চেক করে যে সেই চ্যানেলের থাম্বনেল অথেন্টিক কিনা, সেই চ্যানেলের থাম্বনেল সেই ক্রিয়েটারের অ্যাকচুয়াল থাম্বনেল কিনা, অন্য কোনো ক্রিয়েটারের থাম্বনেল সে কপি করে তার ভিডিওতে ইউজ করেছে কিনা, এসব জিনিসগুলো দেখা হয়। যদি আপনারও চ্যানেলে এরকম হয় যে আপনিও অন্য কোনো ক্রিয়েটারের বা অন্য কোনো ইউটিউবারের কোনো থাম্বনেল আপনি কপি করে আপনার চ্যানেলের মধ্যে ইউজ করেছেন, হুবহু হান্ড্রেড পারসেন্ট কপি করেছেন, তাহলে অবশ্যই মনিটাইজ অ্যাপ্লাই করার আগে আপনার চ্যানেলের থাম্বনেলগুলোকে চেঞ্জ করে দিন, নইলে কিন্তু মনিটাইজেশনের সমস্যা হবে। সেকেন্ড এবং থার্ড এই দুটো পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো পয়েন্টের কারণে কিন্তু একটি চ্যানেল ম্যাক্সিমাম সময় কিন্তু ডিমনিটাইজ হয়ে যায় বা মনিটাইজ অ্যাপ্লাই করার পরে সেটা monetization rejected হয়ে যায়, মনিটাইজেশন পায় না। সেকেন্ড পয়েন্ট হলো কন্টেন্ট। আপনার চ্যানেলের কন্টেন্টগুলো কিন্তু ইউটিউবের রিভিউ টিম খুব ভালোভাবে চেক করবে যে আপনার চ্যানেলের কন্টেন্ট আপনার অ্যাকচুয়াল কন্টেন্ট কিনা।
আপনি অন্য কারোর কন্টেন্ট ইউজ করেননি তো, অন্য কারোর কন্টেন্ট কপি করে আপনার চ্যানেলে আপলোড করে দেননি তো। যদি আপনি অন্য কারোর কন্টেন্ট আপনার চ্যানেলে কপি করে ইউজ করেন তাহলে রিইউজ কন্টেন্টের আন্ডারে আপনাকে কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। যদি আপনার চ্যানেল মনিটাইজ হয়েও থাকে তারপরেও যদি আপনি অন্য কারোর কন্টেন্ট বারবার ইউজ করেন বা কোনো রকম ক্রিয়েটিভিটি না দেখে পুরো হান্ড্রেড পারসেন্ট অন্য কারোর কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করে দেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনার চ্যানেল ডিমনিটাইজ করে দেওয়া হবে। সো যদি আপনার চ্যানেলে এরকম কোনো রকম সমস্যা থাকে যে আপনি অন্যের কোনো কন্টেন্ট আপনার চ্যানেলে ইউজ করেছেন, তাহলে অবশ্যই আপনি মনিটাইজ অ্যাপ্লাই করার পূর্বে সেই সমস্ত কন্টেন্টগুলিকে আপনার চ্যানেল থেকে হটিয়ে ফেলুন, নইলে কিন্তু মনিটাইজ অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার চ্যানেল monitization reject হয়ে যাবে। তাছাড়াও সেই চ্যানেলের কন্টেন্টগুলির মধ্যে কোনো রকম সেক্সুয়াল কোনো রকম ক্লিপ ইউজ করা হয়েছে কিনা, কোনো ভায়োলেশন টাইপের কোনো ক্লিপ ইউজ করা হয়েছে কিনা, কিংবা কোনো ইললিগাল কোনো ক্লিপ ইউজ করা হয়েছে কিনা, সেগুলো কিন্তু চেক করা হয়। মোস্টলি তারা কিন্তু মোস্ট ভিউয়েড ভিডিও চেক করে এবং রিসেন্ট ভিডিও তারা দেখে থাকে, কিন্তু কোন ভিডিও তারা চেক করবে এটা কিন্তু কেউ কনফার্মভাবে বলতে পারে না। চ্যানেলের মধ্যে যদি একশোটা ভিডিও আপলোড করা থাকে তার মধ্যে থেকে যে কোনো ভিডিও কিন্তু তারা চেক করতে পারে। থার্ড নম্বর পয়েন্ট, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম। আমরা অনেক সময় তাড়াহুড়োর কারণে আমরা কি করি, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আমরা পারচেস করি এবং আমরা ভাবি যে এগুলি আমরা পারচেস করে মাইলস্টোন পূরণ করে দিলাম, আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করে দেবো এবং মনিটাইজেশন পেয়ে যাব, তারপরে আমাদের চ্যানেল থেকে আমরা অনেক টাকা আর্নিং করব। কিন্তু সেটা হয় না। ইউটিউবের যে অ্যালগোরিদম সিস্টেম সেটা কিন্তু অত্যন্ত ক্লেভার এবং অত্যন্ত স্মার্ট। আপনি যদি সামান্য একটু গন্ডগোল করেন তাহলে ইউটিউবের যেটা এআই সিস্টেম সঙ্গে সঙ্গে কিন্তু ধরে ফেলে, যার কারণে বহু চ্যানেল কিন্তু monetization reject হয়ে যায়। যদি আপনিও এরকম ভুল করে থাকেন তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন আপনার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। চার নম্বর পয়েন্ট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অ্যাডসেন্স ডকুমেন্টস ভেরিফিকেশন। আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করি কোনো না কোনো ইমেল আইডি ইউজ করি এবং সেখানে আমাদেরকে কিছু ডিটেলস ফিল করতে হয়, যেমন আমাদের ডেট অফ বার্থ, আমাদের নেম, আমাদের অ্যাড্রেস, এটসেট্রা এটসেট্রা। এবং পরবর্তীকালে যখন আমরা সেই চ্যানেলের মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাই তখন সেখানে একটা অ্যাডসেন্স ক্রিয়েট করতে হয়, সেখানেও আমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আমাদের ডিটেলস ফিল করতে হয়। সেখানে চেক করা হয় আমাদের ইমেল আইডির ডিটেলস এবং আমাদের অ্যাডসেন্সের ডিটেলস সেম আছে কিনা। যদি সেখানে কোনো কিছু ডকুমেন্টসের ডিটেলসের মিসম্যাচ হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা হয়। সো অবশ্যই আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন আপনি লক্ষ্য রাখবেন আপনার যে অ্যাডসেন্সের ডিটেলস এবং আপনার ইমেলের ডিটেলস যেন সেম হয়, বিশেষ করে ডেট অফ বার্থ এবং নেম।
তারপরে আপনার প্যান নাম্বার এবং আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের ডিটেলস সঠিকভাবে ফিল করে তবেই আপনি মনিটাইজেশনের জন্য সাবমিট করবেন। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একটি চ্যানেল মনিটাইজ অ্যাপ্লাই করার সময় ইউটিউবের রিভিউ টিম সেই চ্যানেলের মধ্যে কোন কোন গোপন জিনিসগুলি চেক করে। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।